বন্ধুগণ, বায়োমেট্রিক ভিসা কার্যক্রম সন্তোষজনক নয়, এটা আজকের রিপোর্ট। একদম বায়োমেট্রিক ভিসা কার্যক্রম সন্তোষজনক নয়। আমি আমার পূর্বের ভিডিওতে বলেছিলাম যে স্বল্প সময় দিয়েছে, সেই স্বল্প সময়ের মধ্যে এই বায়োমেট্রিক ভিসার কার্যক্রম পরিচালনা করা অত্যন্ত অত্যন্ত কঠিন হয়ে পড়বে। বন্ধুগণ, চলুন পুরো ভিডিওটি আমরা দেখে আসি।
You are watching SintudotCom channel.
বন্ধুগণ, এই ভিডিওর শুরুতে আপনারা যে জিনিসটা আপনাদেরকে আমি মার্ক করতে বলছি সেটা হচ্ছে উপরে দেখেন হজ সর্বোচ্চ অগ্রাধিকার। এই পয়েন্টটি মনে রাখবেন, হজ সর্বোচ্চ অগ্রাধিকার। এটার রেফারেন্সটা এবং ব্যাখ্যাটি আমি আমার ভিডিও শেষে বলবো অবশ্যই। আপনারা দেখতে পাচ্ছেন যে 19 এপ্রিল আজকের তারিখে হজ মন্ত্রণালয় থেকে যে চিঠিটি তাদের ওয়েবসাইটে দিয়েছেন, সেখানে বলছে যে বায়োমেট্রিক ভিসা কার্যক্রম সংক্রান্ত উপর্যুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে নিম্নোক্ত ছকে বর্ণিত জেলাসমূহে বায়োমেট্রিক ভিসা কার্যক্রম সন্তোষজনক নয়। এমত অবস্থায় সুষ্ঠু হজ ব্যবস্থাপনার স্বার্থে জরুরি ভিত্তিতে বায়োমেট্রিক ভিসার কার্যক্রম শেষ করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। আপনারা দেখেন এখানে 16টি জেলার নাম দেওয়া আছে: বাগেরহাট, বরিশাল, ভোলা, ব্রাহ্মণবাড়িয়া, কক্সবাজার, ফরিদপুর, ফেনী, গাইবান্ধা, ঝিনাইদহ, জয়পুরহাট, মানিকগঞ্জ, মৌলভীবাজার, নাটোর, পিরোজপুর, সাতক্ষীরা এবং ঠাকুরগাঁও। হজযাত্রীর সংখ্যা 7, 34 এরকম করে দেওয়া আছে। বায়োমেট্রিক সংখ্যা আপনি ডান দিকে দেখবেন 2 জন, 1 জন, 1 জন, 0 0 0 এরকম 2 2 এবং ঠাকুরগাঁও সর্বশেষ 11 জন। বন্ধু, কেন এই অবস্থা? আমরা এই ভিডিওর যদি শেষের দিকে যাই আমরা দেখতে পারবো যে 57টা ডিস্ট্রিক্টের বায়োমেট্রিকের এই তথ্যতে মাত্র 10,004 জন হজ যাত্রী তাদের এই তথ্য, মাত্র 10,004 জন, মনে রাখবেন মাত্র 10,004 জন, তার মধ্যে 4514 জন বায়োমেট্রিক করেছে। পাসপোর্ট তারা জমা দিয়েছেন 3415 জন। বায়োমেট্রিকের হার হচ্ছে 45% আর পাসপোর্ট রিসিভের হার হচ্ছে 34%। আমরা নিউজটি একটু ভিতরে যাই, ভিতরে গেলে আমরা দেখতে পারবো। বন্ধুগণ, district wise biometric summary government pilgrims 19 April আজকের আপ টু 3:31 PM। দেখেন বাগেরহাটে 7 জন biometric 0, passport receive 0, biometric 0, passport রিসিভের percentage 0। Barguna 17 জন, 2 জন বায়োমেট্রিক করেছেন, একজন পাসপোর্ট জমা দিয়েছেন, 12% মাত্র হচ্ছে বায়োমেট্রিকের পার্সেন্টেজ, পাসপোর্ট রিসিভের হচ্ছে 6%। এরকম করে যদি আপনি টোটাল নিউজটার নিচে যান 57টি ডিস্ট্রিক্টের পেজ 3 বা 4-এ আমরা গিয়ে দেখি টোটাল 10,004 জন আমাদের হচ্ছে হজ যাত্রী, তার ভিতরে 4514 জন হচ্ছে বায়োমেট্রিক করেছেন এবং পাসপোর্ট তাদের থেকে রিসিভ হয়েছে 3415 জন, যার পার্সেন্টেজ হচ্ছে 45% বায়োমেট্রিকের সংখ্যা এবং পাসপোর্ট রিসিভের হচ্ছে 34 সংখ্যা, যেটা আমি কিছুক্ষণ আগে বললাম। এই যে 57টি ডিস্ট্রিক্টের এই অবস্থা এবং উপরে যে আমরা দেখলাম যে 16টা ডিস্ট্রিক্টের হার একদম কম, একদম কম। কেন এই অবস্থা, এটা একটু বিস্তারিত যদি আমরা দেখতে চাই তাহলে আমাদের কিছু তথ্য এখানে উপস্থাপন করতে হবে আপনাদের সুবিধার্থে। আমি যে 5টি তথ্য আমি ঘেটে পেয়েছি এর হওয়ার পিছনে এই 5টি মূল দায়ী। তার একটি হচ্ছে বায়োমেট্রিক অ্যাপসের যে সিস্টেম, সেই সিস্টেমটা সাধারণ যে জনগণ আমরা আছি, যারা হজে যাব, আমরা আমাদের অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে নিজেরা ইনস্টল করে সে বায়োমেট্রিক আমরা করতে পারছি না। প্রশ্ন উঠবে যে না, জেলা পর্যায়ে বা ইসলামী ফাউন্ডেশন বা ডিসি অফিসে এগুলো তো করার জন্য বলা হয়েছে, ওয়েবসাইটে দেওয়া হয়েছে। সেটা হচ্ছে 2 নাম্বার, যে জেলা পর্যায়ে যাদের উপর দায়িত্ব দেওয়া হয়েছে তারা এক্সপার্ট নয়। আমি হলফ করে বলতে পারি তারা এক্সপার্ট নয় এই বিষয়ে। 3 নম্বর হচ্ছে এই যে সময় স্বল্পতা, আমাদের নিবন্ধন করার জন্য বারবার সময় পিছানো পিছানো করতে করতে এখন যে সময় স্বল্পতা তৈরি হচ্ছে, সেই সময় স্বল্পতার কারণে অনেক কাজ, যে কাজগুলো পেন্ডিং হয়ে আছে, তার সাথে এই কাজগুলোকে একত্রকরণ করতে গিয়ে আমাদের যে সময় স্বল্পতা এসছে, সেই সময়ের মাধ্যমে আমরা এই কাজটি সঠিকভাবে করতে পারছি না, যাদের উপরে দায়িত্ব ন্যস্ত করা আছে। 4 নম্বর হচ্ছে আপনারা সবাই জানেন যে 21 মে হজ ফ্লাইট শুরুর তারিখ ঘোষণা করা হয়েছে এবং সেখানে অনেক কাজ এবং যে কাজগুলো রয়েছে সেই সব স্থানে আমরা যদি আমাদের এই ওয়েবসাইটটা আপনি ঘাটেন, আপনি দেখতে পারবেন যে এত কাজ, এখন সব কাজের জন্য তারা তাড়াহুড়া করছেন। এবং 5 নম্বর হচ্ছে যে জেলা থেকে উপর পর্যায় পর্যন্ত বা উপর থেকে নিচের দিকে যে পর্যন্ত বলেন, সেখানে একটা সমন্বয়তার অভাব আছে। তা না হলে আপনারা দেখেন, যদি ঈদ 22 এপ্রিল হয় বা চাঁদ দেখার কারণে যদি 23 তারিখ হয়, তাহলে কিন্তু আমাদের 19 তারিখের যে পরিসংখ্যান দেখছি সেই পরিসংখ্যান অনুযায়ী আমাদের ঈদের পরের আর সময় কিন্তু খুব বেশি পাবো না। 23 তারিখ ঈদ যদি হয়ে যায়, 24 তারিখ এমনি সরকারি বন্ধ হবে, তাহলে 25, 26, 27 আর ওদিকে হলো 30, 1, 2, 3, 4, আর হাতে আমাদের 4 দিন সময় আছে এই বায়োমেট্রিক 30শে এপ্রিলের মধ্যে এটাকে 100% করার জন্য। বন্ধুগণ, সম্ভব কি এই 4 দিনের ভিতরে 100% আমাদের এই বায়োমেট্রিক করে এবং এই ডাটাগুলো তাদের যে সার্ভার আছে সেই সার্ভারে এন্ট্রি করে যে এনরোলমেন্ট অ্যাপস করার পরে, অ্যাপসে দরখাস্ত করার পরে যে এনরোলমেন্ট আইডিটা আসে সেটি আপনাদের তাদের ওই সার্ভারে ইনপুট দেওয়া এই 4 দিনের ভিতরে কিভাবে সম্ভব? কোনোভাবে সম্ভব, কিন্তু করতে তো হবে। যার কারণে তারা এই সরকারির বিভিন্ন যে নির্দেশনাগুলো দিচ্ছেন, প্রজ্ঞাপন বা বিজ্ঞপ্তি দিচ্ছেন, সেই বিজ্ঞপ্তির ভিতরে কার্যক্রম পরিচালনার জন্য একটা সমন্বয়হীনতা সৃষ্টি হয়েছে, যার কারণে তারা বারবার করে এটা সমস্যা, ওটা সমস্যা, এটা হচ্ছে না, ওটা হচ্ছে না, এরকম করে করে তারা তাদের কার্যক্রম তাদের ওয়েবসাইটে দিচ্ছেন।
আপনি চিন্তা করতে পারেন যে এই ৫৭টা ডিস্ট্রিক্টের ভিতরে যেখানে ১,২৭,০০০ হজযাত্রী যাবে, সেখানে এই ৫৭টা ডিস্ট্রিক্ট থেকে মাত্র ১০,০০৪ জন। দেখেন উপরে পিলগ্রিম ১০,০০৪ জন, আর বায়োমেট্রিক কত আছে এখানে ৪৫১৪। পাসপোর্ট রিসিভ করেছে কত ৩৪১৫ জন ১,২৭,০০০-এর ভিতরে। বায়োমেট্রিকের পার্সেন্টেজ কত 45%, আর পাসপোর্ট রিসিভ হচ্ছে কত 34%। এটা কিন্তু এই যে 45%, এটা কিন্তু হচ্ছে বায়োমেট্রিক পার্সেন্টেজ কোনটার, এই ১০,০০০ যে চারজন করেছে তার মধ্যে ৪৫১৪ জন এই বায়োমেট্রিক, তাদের ভিতরে যে সমন্বয় এখানে আমরা দেখতে পাচ্ছি, সে তথ্য অনুযায়ী ১,২৭,০০০ এর উপরে হজযাত্রীদের বায়োমেট্রিক কিভাবে সম্ভব? যাক বন্ধুগণ, আমি বুঝতে পারছি না তাদের এই ওয়েবসাইট ঘেটে আমার কাছে যে তথ্যগুলো আসলো আজকের এই তাদের বিজ্ঞপ্তি দেখে, এটা অনেক হতাশজনক যে এই ১৬টা ডিস্ট্রিক্টে এখন এই অবস্থা বায়োমেট্রিকের, এবং ৫৭টি ডিস্ট্রিক্টের ভিতরে যে তথ্য, সে তথ্য অনুযায়ী বায়োমেট্রিক ভিসা কার্যক্রম কোনোভাবেই বায়োমেট্রিক ভিসা কার্যক্রম সন্তোষজনক নয়, এটা তারা তাদের ওয়েবসাইটে বলেছেন। আপনারা যদি আমার পূর্বের ভিডিওটি দেখে থাকেন তাহলে দেখবেন সেই ভিডিওতে আমি অবশ্যই এই বিষয়গুলোকে মার্ক করে বলেছিলাম যে যে স্বল্প সময় দিয়েছে সেই স্বল্প সময়ের ভিতরে কোনোভাবেই বায়োমেট্রিকের এই কার্যক্রম শেষ করা সম্ভব হবে না। যাক, আমরা আশায় থাকি ২১শে মে যদি প্রথম হজ ফ্লাইট হয় তাহলে কারা প্রথম হজ ফ্লাইটে যাবেন, অবশ্যই তারা ভাগ্যবান। আমরা দোয়া করতে থাকি। এবং যারা এখন পর্যন্ত এই বায়োমেট্রিকগুলো আমরা করিনি তারা আমরা খুব দ্রুত করে ফেলি, এটা খুব বেশি কঠিন না। হ্যাঁ, একটা প্রবলেম হয়, সেটা হচ্ছে যে ছবি আপনি যখন তুলবেন সে ছবিটা পিছনে ব্যাকগ্রাউন্ডটা সঠিক না হলে ছবিটা ঠিকভাবে তারা উঠে না, এবং ফিঙ্গারে অনেক সময় দেখা যায় যে হাতের ছাপ আছে, ওই ছাপগুলো সঠিকভাবে না হওয়ার কারণে বারবার করে এটা ফেল হয়ে যায়। কিন্তু একটা পর্যায়ে করা যায়। আমি যদিও আমার এবং আমার ওয়াইফ এটি করতে আমাদের দুইজনেরই প্রায় ২ ঘন্টার উপর সময় লেগে গিয়েছিল, তারপরেও অবশেষে আমরা করেছি। যারা মোবাইল খুব ভালো বোঝেন তাদেরকে দিয়ে আপনারা বায়োমেট্রিক এগুলো করতে পারবেন। এটার জন্য প্রথমে আপনি অ্যাপস ডাউনলোড করতে হবে, তারপর আপনি যখন ঢুকবেন ওখানে একটা ইমেল অ্যাড্রেস চাবে, ইমেল অ্যাড্রেস দেওয়ার পরে আপনারা একটা কনফার্মেশন পাবেন। তারপরে হজের প্রশ্ন আসবে যে হজ কিভাবে আপনি হজ করবেন না উমরা করবেন, আপনি হজের ঘরে ক্লিক করবেন। তারপরে যদি পূর্বে হজ করে থাকেন তাহলে সেখানে পাসপোর্ট নাম্বারটা দিবেন, যদি পাসপোর্ট নাম্বার ভুলে যান তাহলে ওখানে ইগনোর করার পথ আছে, আপনি ইগনোর করতে পারবেন। এরপর আপনার পাসপোর্ট স্ক্যান করতে বলবে, পাসপোর্ট স্ক্যান করার পরে আপনার ছবি চাবে, ছবি চাওয়ার পরে আপনার ফিঙ্গার চাবে। এরপরে দেখবেন যে কনফার্মেশনের জন্য একটি তথ্য আসছে, আপনি কনফার্মেশন ওইটা সিলেক্ট করে কনফার্ম করবেন। কিন্তু তার আগে পুরো কার্যক্রমটি আপনি চেক করে নেবেন যেন কোনো তথ্য ভুল না যায়। বন্ধুগণ, আমরা অপেক্ষা করি, আমাদের আর সামনে খুব বেশি সময় নেই যে দেখি বায়োমেট্রিক বিষয়ের নেক্সট কি সন্তোষজনক তথ্য আসে না আসে না। বন্ধুগণ, নিশ্চয়ই মনে আছে যে হজ সর্বোচ্চ অগ্রাধিকার কথা বলছিলাম, যে ভিডিওর শেষে বলবো। আমিও আপনাদের সাথে একমত হতে চাই এবং যারা এই ম্যানেজমেন্ট সাথে জড়িত তারা যেন হজকেই আসলে সর্বোচ্চ অগ্রাধিকার দেন এবং সেই হিসেবে বাকি কার্যক্রমগুলো পরিচালনা করেন। এর উপর আমরা অপেক্ষা করতে থাকি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো কন্টেন্টে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Thanks for watching my channel. SintudotCom.